আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, এটি কি করিচ্ছ?
এটা হাঁসের পানি দিচ্ছি গোসল করার জন্য।
হাউজের ভিতর পানি দিচ্ছ না?
হ্যাঁ,
এই হাউজের ভিতর পানি তুমি দিনে কয়বার করে দাও?
দিনে দুই বার দেয়, মানে দুপুরে আবার এগুলো খাইলে আবার পানি দিই।
মানে এখন বাজে সকাল আটটা,
হ্যাঁ, আবার তুমি বারোটার দিকে।
আটটার দিকে পানি দিচ্ছ। এই পানিটা আবার চেঞ্জ করে দিবা দুপুর বারোটার দিকে না?
হ্যাঁ হ্যাঁ, বারোটার দিকে।
মানে দিনে দুইবার করে এই জায়গায় পানি দেওয়া লাগে।
হ্যাঁ, ময়লা হ্যাঁ এখানের মধ্যে হাঁসে করে।
ও, মানে তোমার হাঁস এই জায়গাতেই গোসল করে, এই জায়গাতেই পানি খায়, সারাদিন তোমার এই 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 জায়গাটার মধ্যে থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন এর মধ্যে।
ও আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল ভাবে আবদ্ধ পদ্ধতিতে হাঁস লালন পালন করতেছো তুমি।
হ্যাঁ,
তো আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমার খামারের ডিম পাড়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস আছে কতটি?
হাঁস আছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশটি অরিজিনাল খাকি ক্যাম্বেল ডিম পাড়া হাঁস আছে। এই ডিম পাড়া হাঁসের একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচা হয়েছে আমাদের, এবং আমরা এই দুইশো পঞ্চাশটা হাঁস থেকে মাসে কত টাকা লাভ করতে পারতেছি, আর এর সাথে আমি আর একটা বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
হ্যাঁ
আমরা কিন্তু প্রথমে হাঁস খামারে আসছি আটশো হাঁস বাচ্চা দিয়ে না, কিন্তু আমরা ওই আটশো হাঁসের খামারটা থেকে লাভ তো দূরস্থান, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লসে লস খেয়েছি না।
হ্যাঁ হ্যাঁ, লস
তো আমি আপনাদেরকে জানাবো যে ওই আটশো খামার থেকে কিভাবে কিভাবে লস খেলাম এবং এই দুইশো পঞ্চাশটা হাঁস থেকে কিভাবে কিভাবে লাভবান হচ্ছি, তাই না মনিকা?
লাভবান হলাম। হ্যাঁ
তো আমি মূলত আমরা মূলত প্রথমে হাঁস খামারে আসছিলাম আটশো হাঁসের বাচ্চা দিয়ে। তো এইবার আমাদের খামারে হাঁস আছে দুইশো পঞ্চাশটি।
হ্যাঁ,
আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনারা ভুল করেও কখনো বেশি হাঁস দিয়ে খামার করবেন না, তাই না মনিকা?
না বেশি হাঁস।
সব সময় আপনারা দুইশো, আড়াইশো, সর্বোচ্চ তিনশো, এর বেশি হাঁস দিয়ে আপনারা খামার করবেন না।
হ্যাঁ,
যার কারণ প্রথম প্রথম আমরা প্রায় দুই আড়াই লক্ষ টাকা লস খাওয়ার পরও কিন্তু দ্বিতীয়বার হাঁস খামারে আসছি।
আবার হাঁসের খামারে আছি।
যে হাঁস খামারে যে যে কারণে লস হচ্ছে সেই সেই কারণের সাথে আমরা ফেস না হই তাহলে তো লস হবি না, তাই না মনিকা?
তখন আমরা পঁচিশ
এই আটশো এই দুইশো পঞ্চাশটা হাঁস থেকে মাসে আমাদের কত টাকা ইনকাম হচ্ছে এগুলো আমি আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করবো। মনিকা, আজকে তোমার হাঁস ডিম পারছে কতগুলো? চলো দেখি ডিম তুলবা আর এগুলো বিস্তারিত আমি জানাবো, বুঝছো?
হ্যাঁ,
চলো, আজকে ডিম কিরকম পারছে?
ভালোই পাচ্ছে।
আজকে ডিম তো ভালোই পারছে না?
দাম লাগতো না,
গাবলাত না, তুমি কেসো তুলো, এই যে এই জায়গার ডিম পারছে, ওই জায়গা ওই জায়গা। মনিকা, হাঁস এটি কি করা?
প্রচুর ধরছে।
উসুম ধরছে না? সবচাইতে বেশি ডিম পারছে এই যে এই পাশে, তাই না?
হুম,
এই যে এই পাশে। এরে আল্লাহ, এ কি আবার কি আছে আর কি আছে? এই উসমি, এ ফুলে কাম মারবি নাকি মনিকা?
ফুলে ওঠে তাই হয়।
দেখো তো,
কুসুম হাঁস ধরলে
আলহামদুলিল্লাহ এই জায়গাতে অনেকগুলো ডিম পারছে। তো আরো আসুন দেখাই আমি আপনাদেরকে, যে এই জায়গাগুলোতেও অনেকগুলো ডিম পারছে। মনিকা তুমি ডিম তোলো,
এটি বলছি।
বসো। আমাদের এই খামারত এই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছিলাম একদিনকের বাচ্চা, তাই না মনিকা?
হ্যাঁ, জিরো
একদিনকের জিরো বাচ্চা দিয়ে শুরু করছি। আমরা বাচ্চা তুলছিলাম হলো যে দুই তিনশো তিরিশটা নিয়েছিলাম মেয়ে বাচ্চা, আর তিরিশটা নিয়ে আসছিল সে পুরুষ বাচ্চা।
তিরিশটা নেওয়া হয়েছিল। হ্যাঁ
এই মিলে আমরা তিনশো ষাটটি হাঁসের বাচ্চা দিয়ে শুরু করছি আমাদের এই খামারটা। তো আমরা একদিন থেকে সাত দিন পর্যন্ত বুডিংয়ে রাখছিলাম, তাই না মনিকা?
হ্যাঁ, একদিনের থেকে সাত দিন।
একদিন থেকে সাত দিন বুডিংয়ে রাখছিলাম। এই বুডিং সময় আমরা আমাদের এই হাঁসগুলোকে ঔষধ খাওয়াচ্ছি কেবলমাত্র তোমার ওই যে অ্যান্ড্রোসেন ভেট না, মানে নাভি শুকানোর জন্য অ্যান্ড্রোসেন ভেট, আর হচ্ছে তোমার হলে খাওয়াচ্ছি হলে যে ভিটামিন খাওয়াচ্ছি হলে রেনা ডাব্লিউএস, আর অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করছি রেনামাইসিন পাউডার ওষুধ, তাই না মনিকা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, নারী
তো আমরা মূলত আমাদের হাঁসের বুডিং করা অবস্থায় এই ওষুধগুলো খাওয়াচ্ছি, আপনারাও খাওয়াবেন। আর তারপরে আমরা প্রথমে খাবার দিছি, প্রথমে আমরা খাবার দিছি হলে যে তোমার হলে যে ব্রয়লার স্টার্টার ফিড, তাই না মনিকা?
কাঠ দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ,
মানে যেটা ছোট দানার ফিড, এই ফিডটা খাওয়াচ্ছি আমরা একদিন থেকে দশ দিন পর্যন্ত, তাই না?
একদিন থেকে দশ দিন। হ্যাঁ,
একদিন থেকে দশ দিন পর্যন্ত খাওয়াইছি ব্রয়লার স্টার্টার ফিড। তো আপনারা কেউ ভুল করে এই জায়গাতে অনেকে খুদ ব্যবহার করে, অনেকে ভুট্টা ভাঙ্গা হাবি জাবি এগুলো আপনারা খাওয়াবেন না। আপনারা একদিন থেকে দশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার জিরো ফিড যেটা, ওটা কি কালোটা কি দেখলাম ওই ডিমের উপরে, ডিমে তো ওই ডিমের, হ্যাঁ ময়লা নাকি না কিছু না।
এটা
একদিন থেকে দশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, এর সাথে কেউ আপনারা খুদ খাওয়ানোর চেষ্টা করবেন না, তাই না মনিকা?
এক থেকে দশ দিন। হ্যাঁ,
এক থেকে দশ দিন। অনেকেই দেখা যায় যে হাঁসের বাচ্চা জিরো বাচ্চা নিয়ে আসে ইয়ে খাওয়ায়, তোমার যে মুড়ি খাওয়ায়, চিড়ে খাওয়ায়, তারপরে হচ্ছে তোমার হলে যে খুদ খাওয়ায়।
জিরো বাচ্চা যায় একবারে। আর চাউলের খুদ মানে সিদ্ধ করে আন দেয়, ইয়ে করে দেয়, খোলাত করে দেয়।
তো আপনারা আনতে খিলে, তো এই ভুলটা করছিলাম আমরা প্রথমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো ভুল করছি।
মানে প্রথম যখন আটশো হাঁসের খামার দিছিলাম তখন আপনার এক বস্তা ফিট নিয়েছিলাম ব্রয়লার স্টার্টার। এক বস্তা ফিটের দাম হলো সাড়ে তিন হাজার টাকা। এক বস্তা আমাদের পাঁচ দিন গেছে, পাঁচ দিন পর থেকে আমরা মানে খরচা বাঁচানোর জন্য খাওয়াচ্ছি হলে যে ইয়ে খাওয়াচ্ছি, খুদ খিলেছি সিদ্ধ করে, খুদ সিদ্ধ করে খিলেছি, ভুসি খিলেছি।
এই খুদ সাধ্য খুদ পারলে পারলে সিদ্ধ করে খেলেন হচ্ছে।
তো এগুলো খিলে আমরা প্রথমে হাঁস খামারে অনেকটা লসের শিকার হয়েছি। তো আমরা আপনাদেরকে বলানোর চেষ্টা, ধারণা দেওয়ার চেষ্টা করবো প্রথম খামারে কোন ভুলগুলো করছি এবং দ্বিতীয় খামারে কিভাবে আমরা লাভবান হতে পারছি, তাই না মনিকা?
হ্যাঁ,
চলো ওই জায়গা চলো। তো সম্পূর্ণভাবে আপনারা একদিন থেকে দশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন। তারপরে দশ দিন থেকে বিশ দিন পর্যন্ত, দশ দিন থেকে বিশ দিন পর্যন্ত broiler grower feed, broiler grower feed খাওয়াবেন।
দশ দিন থেকে
এর পাশাপাশি আপনি চাইলে মানে পনেরো দিনের পর থেকে একটু করে মানে খুদ, চাউলের খুদ মিক্স দিতে পারবেন, তবে পুরোপুরি এটাতে আসা যাবে না।
হুম হয়তো এটা তো কথা না।
মানে আপনার হাঁসের বাচ্চার গ্রোথ এক মাসের ভিতর আপনার হাঁসের বাচ্চার গ্রোথ আনতে হবে আটশো থেকে নয়শো গ্রাম, তাই না মনিকা?
হুম হ্যাঁ,
এক মাসের ভিতর আটশো থেকে নয়শো গ্রাম যেন ওয়েট আসে আপনার হাঁসের বাচ্চার। তো আমরা প্রথমে প্রথমে তো তোমার আপনার আমরা দশ দিনের পর থেকে খাবার খাওয়াছিলাম, ওই আটশো খাওয়া হাঁসের খামার খাওয়াছিলাম, হলে যে খুদ খাওয়াছিলাম, একটু ফিট খাওয়াছিলাম, একটু যে গুমের আটা খিলেছিলাম, গুমে গুম ভাঙা খিলেছিলাম, ভুট্টার আটা খিলেছিলাম, আর খিলেছিলাম কি অর্ধেক দিছিলাম গুঁড়ো, ধানের গুঁড়ো যেটাকে বলা হয়।
ওই তো ওই টাইমে আনা লাগবে। আমরা ভুল খাবার খাওয়াছি। হুম
এই ধানের গুঁড়ো খিলে মিক্স করে আমাদের হাঁসের বিশ থেকে পঁচিশ দিনে পঁচিশ দিন বয়সে পর্যন্ত, পঁচিশ দিন বয়সের পর মানে গাঁত একটা ফৌরক আরও ছিল না, মানে এতটাই মানে ওর শরীরের কন্ডিশন এতটাই খারাপ ছিল যা বলার মতন না, তাই না মনিকা?
হুম
তো এইবার এসে আমরা নিয়ত করছি যে আমরা শুধু ব্রয়লারের ফিটই খাওয়াবো।
মানে ওই খামারও তো আমরা শিক্ষা হচ্ছি
ওই খামারে আমরা শিক্ষা হয়েছি, শিক্ষা হয় এইবার এসে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারছি এবং ওই ভুলগুলো বোঝার কারণে মানে যে জায়গায় জায়গা ভুল করছি সেই সেই জায়গা মানে বিপরীতে ইয়ে করছি।
এখন আমাকে। হুম
তো আপনারা ওই একদিন থেকে দশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাবেন, তারপরে দশ দিন থেকে বিশ দিন পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার ফিড খাবেন। এর পাশাপাশি চাইলে হালকা করে একটু আপনারা ইয়ে করতে পারেন, যদি অতিরিক্ত তাপমাত্রা গরমের সময় হয় তাহলে একটু আপনারা ইয়ে মিক্স দিবেন, চাউলের খুদ, তাই না মনিকা?
হুম হুম চাউলের খুদ বা চাউল
আর যদি শীতের টাইমে হয় তাহলে একদিন থেকে বিশ দিন পর্যন্ত ব্রয়লার ফিড দিবেন, এর পাশাপাশি অন্য কোনো খাবার দিবেনই না, তাই না?
হ
আর যদি গরমের সময় হয় তাহলে একটু মিক্স দিবেন। তারপরে হচ্ছে যে বিশ দিনের আপনারা কেউ বিশ দিন তিরিশ দিনের আগে কেউ আপনারা আপনাদের হাঁসগুলোকে ধান খাওয়ানোর চেষ্টা করবেন না। তার কারণ বাচ্চা হাঁসের গলাটা যে এতটাই ওর ইয়েটা এতটাই নরম, মানে ওই ধান খাইলে গলাটা যাবি ছিলে, গলা ছিলে গেলে গলা থাকবি ঘাও, আর ঘাও হলে মনে করো যে তোমার যে বাচ্চা খাবার পাবি না, খাবার পাবি না, না খায়া না খায়া ওই শুকে যাবি, শুকিয়ে যেতে যেতে তোমার যে ইয়ে ডাক পেলেক ধরবি, ডাক পেলেক রোগ ধরবি, রোগ ধরে আপনার খামারটা একটু নিমিষে ধ্বংস হয়ে যাবি।
গলা ছিলে যাবি তখন ঠিক খাবার পাবি না তখন। না। হুম হুম আর তখনই তো রোগ ধরবি।
তো আপনারা আপনাদের হাঁসকে ধান খাওয়ানোর চেষ্টা করেন পঁয়ত্রিশ দিন বয়সের পর থেকে, তাই না মনিকা?
হুম
তো আমরা মূলত এবার আমাদের হাঁসে এই হাঁসগুলোকে এক টানা এক পঁয়ত্রিশ দিন পর্যন্ত ফিট খাওয়াছি। এর পাশাপাশি হালকা একটু চাউলের খুদ মিক্স দিছি, যাতে অতিরিক্ত গরম বা ব্রয়লারের ফিড বেশি খাওয়ালে আবার মাং মানে শরীরে চর্বি ধরবি, এই জন্য চর্বি যাতে না ধরে এই জন্য আমরা হালকা করে চাউল এবং খুদ খাওয়াইছি, তাই না মনিকা?
এবার খেলে নিছে বেশি। হুম
তারপরে পঁয়ত্রিশ দিনের পর থেকে আমরা শুধু খাওয়াইছি হলো ধান, তাই না?
হুম ধান খাওয়া নিছে।
শুধু খাওয়াইছি ধান। তো আপনারা এই ভুলগুলো করবেন না। আর আমরা আমাদের হাঁসগুলো ভ্যাকসিন দিছি হলো যে ডাক প্লেগ দিছি পঁচিশ দিনও, ডাক প্লেগ বুস্টার ডোজ দিছি হলো যে পঁয়তাল্লিশ দিনও, তাই না মনিকা?
হ,
তো আপনারা এইভাবে লালন পালন করবেন। আমাদের এই হাঁসগুলো একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত পার পিস কত টাকা খরচা হয়েছে?
পার পিস ডিম পাড়া পর্যন্ত সাড়ে
পার পিস আমাদের আমাদের সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত খরচা হয়েছিল। তারপরে আমরা ফিফটি পার্সেন্ট ডিমত আসছিলাম, সাড়ে পাঁচশো টাকার খরচা হয়েছিল, তারপরে আমরা ফিফটি পার্সেন্ট ডিমত আসছিলাম।
হুম হুম
কিন্তু তারপরেও এই খামারেরও একটা ধকল গেছে, সেটা হচ্ছে কি ভাদ্র মাসের অতিরিক্ত গরমের কারণে ডিমটা একটু নেমে গেছিলো আমাদের হাঁসের, মানে ডিমটা একটু জিরো চলে আসছিল।
হুম হ,
তো ওই টাইমে মানে ভাদ্র মাসের গরমটা, এই চৈত্র মাসের গরম আর ভাদ্র মাসের গরম হলে হাঁসের জন্য মারাত্মক গরম, বুঝছো মনিকা?
তার হুম
এই গরমগুলো হাঁস সহ্য করতে পারে না। তো আমরা মূলত ওই গরমের টাইমে আমাদের হাঁস যখন ডিম দেয় তখন আমরা ভুল ভাল খাবার মানে খাওয়াচ্ছিলাম, মানে খাওয়ার লাগবে হলে যে ডিম পাড়ার খাদ্য আমরা খাওয়াচ্ছিলাম হলে যে তোমার হলে যে ইয়ের খাদ্য, এই যে ব্রয়লারের ফিট খাওয়াচ্ছিলাম।
হুম আমরা কি ব্রয়লার পিস খাওয়া।
তো আপনারা কেউ ডিম পাড়া হাঁসকে ব্রয়লারের ফিট খাওয়াবেন না। আমরা ওই ধকলের কারণে এক মাস আমাদের হাঁস ডিম দেয়নি, সেই জায়গাতে এক মাস আমাদের হাঁসক বসে থেকে খিলে লাগছে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমাদের বসে থেকে গেছে, তাই না মনিকা?
হুম
এই কারণে আমরা একটু আমাদের এই হাঁসগুলো খরচা একটু বেশি পড়ছে, যার কারণে আমাদের এই হাঁসগুলো একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত খরচা পড়ছে প্রায় সাড়ে ছয়শো টাকা, না মনিকা?
হুম
সাড়ে ছয়শো টাকা করে পার পিস খরচা পড়ছে। তো সাড়ে পাঁচ ছয়শো টাকা পার পিস খরচা পড়ছে। তারপর থেকে ভাদ্র মাসের শেষে অর্থাৎ আশ্বিন মাসের পয়লা থেকে আবার আমাদের হাঁস পুনরায় ডিম দেওয়া শুরু করছে, তাই না মনিকা?
হ, আবার ডিম দশ।
আশ্বিন মাসের পর থেকে আল্লাহর রহমত ইনশাআল্লাহ আমাদের হাঁস, এটা এটা কি মাস? ফাল্গুন মাস না মনিকা?
হুম
একটানা ডিম দিয়ে আসতেছে, তাই না? একটানা ডিম দিয়ে আসতেছে না?
হ হ, একটা নাই ডিম দিচ্ছে এখন।
আমাদের হাঁস একটানা প্রায় ছয় সাত মাস পড়তেছে, তাই না মনিকা?
হুম,
আমাদের হাঁসগুলো, এই হাঁসগুলো আজ সাত মাস যাবৎ একটানা ডিম দিয়ে আসতেছে। তো আমার খামারের ইনশাআল্লাহ এ পর্যন্ত এইটটি পার্সেন্টের নিচে আমার মানে ডিম নামেনি, এখনও এইটটি পার্সেন্টের নিচে আমাদের হাঁস ডিম পারেনি, এইটটি পার্সেন্টের উপরে আছে, হ্যাঁ, তাই না মনিকা?
এখনো আমরা ডিম পাইনি এই দিচ্ছে। হুম হ হ, ডিম এখনো নামেনি।
Eighty percent eighty five percent আমাদের সর্বোচ্চ নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম আমরা পাইছি আমাদের এই খামার থেকে, নাইনটি ফাইভ পার্সেন্ট পাইনি।
হ হ,
তো আপনারা মূলত আপনাদের হাঁসকে যথাযথভাবে একশো দিনের পর থেকে আপনারা আপনাদের হাঁসকে ডিম পাড়ার লেয়ার লেয়ার ফিট খাওয়াবেন, যে ফিটটা খাওয়ালে আপনাদের হাঁস ডিম পারবি সেই খাদ্যটাই খাওয়াবেন, তাই না মনিকা?
হুম
আপনার ডিম পাড়া হাঁসকে কেউ ব্রয়লারের ফিট খাওয়াবেন না। আবার অনেক ভাই আমাকে কমেন্ট করে, ভাই আপনি কি আপনার হাঁসগুলোকে শামুক খাওয়ান? শামুক খাওয়ালে হয়তো বা আপনার খামারের খরচাটা একটু কম পড়বে, তাই না মনিকা?
হুম হুম মানে শামুক খাওয়া লাগে গ্যাপ যদি
তো ভাই আপনার বিষয়টা হচ্ছে কি, শামুক হাঁসের প্রধান খাদ্য হচ্ছে শামুক, কিন্তু আবদ্ধ অবস্থায় আপনি শামুক খাওয়ায়া ওই রকমভাবে হাঁস লালন পালন করতে পারবেন না।
হুম
আপনি পারবেন যদি আপনি চলন বিলে এলাকার আশেপাশে থাকেন, মানে চলন বিলে তোমার পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, বুঝছো?
লাভবান হওয়া যাবে
ওই
আর এলাকার ইয়ে করে ছাড়িয়ে দেওয়া পালে
ওই জায়গায় যদি শামুক খাওয়ায় কেউ হাঁস লালন পালন করে তারে তারা লাভবান হতে পারবে। কিন্তু আমরা আমাদের শামুক সংরক্ষণ করার একটা কোনো ইয়ে নাই, জায়গা নাই।
না, থোয়ার জায়গা নাই, মানে শামুক থুমু যে
দেখা যাচ্ছে শামুক নিয়ে আসে খাওয়ালে, শামুক নিয়ে আসে থুলে চার পাঁচ দিনের চার দিন তিন তিন দিনের পর থেকে ব্যাপার শামুক যায় মরে। তো মরা পচা শামুক কেউ আপনারা আপনাদের হাঁসকে খাওয়াবেন না, এটা আমার রিকোয়েস্ট।
হ্যাঁ গন্ধ বাড়ায়
মনিকা ইয়ে করো, গাবলা নাও, ওটি ছোটো গাবলা আছে। আমাদের হাঁসের একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত খরচা হয়েছে হলে যে সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো।
আর আমরা আমাদের এই হাঁসগুলো থেকে ডিম পাচ্ছি হলে যে সাত মাস যাবৎ একটানা ডিম পাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের এই হাঁসগুলো একটানা আঠারো মাস ডিম দিবি, তাই না মনিকা?
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। আপনারা সবাই খামার করার আগে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করবেন। আর এর ভিতরে একটা কথা, সেটা হচ্ছে যে কি, আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করার সময় কেউ মানে জংলে জাতের হাঁসের বাচ্চা ক্রয় করবে না। যেমন দেখা যায় যে গরু গরুর খামার করবে গেলে জংলে গরু আছে, ভালো গরু আছে, এইরকম হাঁসের খামারেরও জংলে হাঁস আছে, ভালো হাঁস আছে, তাই না মনিকা?
তা আছে তো, হ্যাঁ সবই আছে।
যেমনটা প্রথম আমার খামারে হাঁসের বাচ্চাগুলো দিছিল একবার জংলে বাচ্চা, মানে এক হাঁস আর এক হাঁসের খৌড় ঠুকরে ঠুকরে খায়।
আর এক হাঁসের খড়ও খায়,
তো এটা মূলত বাজে একটা জাত।
মানে জংলা হাঁস। হুম হুম
তো এই বাজে জাত দিয়ে আপনারা খামার করার চেষ্টা করবেন না। কয়টা হলো ডিম গুনছ?
হ্যাঁ হ্যাঁ উনত্রিশ।
হ্যাঁ, আচ্ছা উনত্রিশটা আছে না?
হুম
তো আপনারা মূলত হাঁসের খামার করার আগে যদিও আপনাদের হাঁসের বাচ্চার দুই চার পাঁচ টাকা বেশি লাগে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে জানাবো আপনারা একটু ভালো মানের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। ভালো বীজে ভালো ফল আর খারাপ বীজে খারাপ ফল, তো এটা সবাই জানেন। তো আমরা মূলত প্রথম অবস্থায় বাজে একটা জাত দিয়ে শুরু করছিলাম, যার কারণে ওই খামার থেকে আমরা লাভবান হতে পারিনি, প্রায় দুই আড়াই লক্ষ টাকা লস খাইছি। তো আপনারা প্রথম প্রথম অবস্থায় যারা হাঁস খামার করতে চাচ্ছেন, ভালো মানের একটা জাত দিয়ে আপনারা হাঁস হাঁসের ভালো মানের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আর আপনারা হাঁসকে কখনো অবহেলা করবেন না, যার কারণ একটা হাঁস একটা না আঠারো মাস ডিম দিবি, হ্যাঁ তাই না মনিকা?
হ্যাঁ হাঁস তো অবহেলা করা যায়
সে হাঁসকে আপনারা কেন অবহেলা করবেন? আপনি কখনো হাঁসকে ঠকানোর চেষ্টা করবেন না করবেন না। আপনারা সব সময় চাইবেন হাঁসকে সঠিক সময় সঠিক খাবার মেনটেন করে করতে করার চেষ্টা করবেন, তাই না মনিকা?
হ্যাঁ
যেমন দেখা যাচ্ছে যে অনেকে হাঁসের খামার করে, দেখা যাচ্ছে যে হাঁসের খামার করে হাঁসের খাবার খাওয়া হচ্ছে তোমার হলো যে ধানের গুঁড়া। ধানের গুঁড়ার ভিতর কি আছে? আপনারা যে লিয়ার মুগরির যে খামার করে, লিয়ার মুগরি কোনোদিন কেউ কোনোদিন গুঁড়া খাওয়াইছে দেখছেন?
হুম তাই খিলাবি তাই খিলাবি।
হ্যাঁ, ও লিয়ার মুগরির যতটা যত্ন করবে করে ততটাই আপনারা হাঁসকেও যত্ন করবেন, তাই না মনিকা? লিয়ার মুগরির তুলনায় হাঁসের খামারের লাভ সবচাইতে বেশি, যার কারণ একটা লিয়ার মুগরির ডিম বিক্রি হচ্ছে এখন সাড়ে সাড়ে নয় টাকা, না মনিকা?
হ হ সাড়ে নয় টাকা পিস,
আর তোমার এই একটা হাঁসের ডিমের কত করে বিক্রি হচ্ছে? একটা করে হাঁসের ডিম কত টাকা বিক্রি হচ্ছে?
ইয়ে উনিশ টাকা পিস এখন বিক্রি হচ্ছে।
একটা করে হাঁসের ডিম তোমার বিক্রি হচ্ছে উনিশ টাকা পিস, তাই না?
হ
আর একটা করে লিয়ার মুগরির ডিম বিক্রি হচ্ছে সাড়ে নয় টাকা। সেই জায়গায় দেখা যাচ্ছে যে একটা করে হাঁসের ডিমের প্রতি পার পিসে দশ টাকা বেশি।
ডবল দাম, ডবল হচ্ছে লিয়ার মধ্যে
তাহলে আপনারা আপনাদের হাঁসকে আপনারা অবহেলা করবেন কা? একটা লিয়ার মুগরির ডিম উৎপাদন খরচা সাড়ে পাঁচ থেকে ছয় টাকা, আর একটা হাঁসের ডিমের উৎপাদন খরচ আট টাকা, তাই না মনিকা?
আট টাকা। হ হ
সাড়ে সাত থেকে আট টাকা, তাও এটা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়।
আবদ্ধ অবস্থায়।
আপনি যদি হাঁস ছেড়ে দিয়ে লালন পালন করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার একটা ডিমের উৎপাদন খরচা পড়বে হলে যে পাঁচ থেকে সাড়ে পাঁচ, চার থেকে পাঁচ টাকা।
হুম
কিন্তু আবদ্ধ অবস্থায় করতে গেলে একটা করে ডিমের উৎপাদন খরচা আপনার আট টাকা খরচা পড়বে সম্পূর্ণভাবে আবদ্ধ অবস্থায়।
আবদ্ধ, এই এটা সম্পূর্ণ আবদ্ধ।
মানে এটি কটা হলো ডিম, কটা হলো তুমি?
এটি হচ্ছে বাষট্টি,
বাষট্টি। আর এটি কটা? আচ্ছা নিয়ে আসো তো দেখি।
এক দুই তিন চার, চার দিতে হলো তো এক দেড়শো।
দুই কেস, তিন, চার কেস, চারটাতে দেড়শো না?
হ্যাঁ দেড়শো আর হলো
তারপরে এটি আছে কটা?
কি বাষট্টি,
একটা, দুটো, তিনটে, চারটে, চারটেতে একশো বিশটা, একশো বিশটা আর হলে যা
ও একশো বিশ টাকা, একশো বিশ আর হলে বাষট্টি,
বাষট্টি, তাহলে একশো বিরাশিটা। আর এটা কটা ছিল?
বিরাশি, তিন ছয় বারো
বিরাশি আর হলে চোদ্দো, তাহলে তোমার ডিম হচ্ছে হলে যে ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই।
হ্যাঁ
উজোটি আরো ডিম থেয়ার চলো তুলো নি, উজো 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 উজোটি
কুটি কয়টা আছে?
একশো ছিয়ানব্বইটা আছে না? আমাদের চাইতে করছি কেন ডিম আছে এত কম কে? ওটি কটা আছে?
এটা অনেকটি আছে,
হ্যাঁ এই ডিম তুলোইনি তুমি।
মানে এইদিকে তাকাইলে এদিকে ছিয়ানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই আর দুইশো, এক দুই তিন চার দিয়ে।
গুণ তো গুণ তো কটা হলো? ছিয়ানব্বই কত হলো? দুইশো, দুইশো চারটে না? নিয়ে আসো, নিয়ে আসো।
এর দিকে
খাও ওটি আস্তে আস্তে, খুবই সাবধানে। মনিকা তার আগে ইয়ে করো তো, ওই যে বাইরে যাও, মোটরটা বন্ধ করে দিয়ে আসো গা, ইয়ে হাউস ভরে গেছে গা, যাও। এ মনিকা বন্ধ করছো? পানি এক কি ভরে গেছে গা। মানে এরকম ভাবে আপনারাও যদি আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চান তাহলে এরকম একটা হাউস বানাবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও হাঁস লালন পালন করে আমার মতো লাভবান হতে পারবেন। হ হ বন্ধ হয়েছে। মনিকা দেখো হাঁস কীরকম ভাবে গোসল করতেছে সকাল সকাল, সকাল সকাল হাঁস বেশ সুন্দরভাবে গোসল করতেছে।
এরকম করে হাঁসের আরাম হয়েছে।
আসো এদিকে আসো। ডিম কটা হলো, কটা গুললো ওটি?
দুইশো ষাট
দুইশো চারটে না? তো দুইশো চারটে, দুইশো পঞ্চাশটা হাঁস থেকে দুইশো চারটে ডিম, তাহলে হিসাব করেন আপনারা এইটটি পার্সেন্ট প্রোডাকশন হতো, তাই না? দুইশো চারটে, একটা ডিম কত করে বিক্রি হয় মনিকা?
উনিশ টাকা পিস,
একটা ডিম উনিশ টাকা পিস বিক্রি হয়। তাহলে তোমার তোমার মনে করো যে দুইশো চারটে ডিমের দাম কত?
দুশো চারটে ডিম উনিশ টাকা পিস হলে
হ্যাঁ উনিশ টাকা পিস হলে দুইশো চারটে ডিমের দাম আসতেছে তোমার হলো যে উনিশশো, উনিশশো দোকানে আটত্রিশশো, ওই তোমার বিশ কম উনচল্লিশশো টাকা, বিশ কম উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা।
তো তোমার এই একটা করে হাঁস আবদ্ধ অবস্থায় খাবার খায় কত গ্রাম?
একুশশো ইয়া খাবার খায়
আবদ্ধ অবস্থায় একটা করে হাঁস প্রতিদিন খাবার খায় কত?
এক
তো প্রতিদিন আবদ্ধ অবস্থায় একটা হাঁস খাবার খায়, যে হাঁসগুলো একটু ছোট সে হাঁসগুলো খাবার খায় হলে যে একশো বিশ গ্রাম, বুঝছো?
একশো বিশ গ্রাম। আর মিডিয়া না ইয়ে
হ্যাঁ, আর যেটা একটু বড় সেগুলো খায় একশো পঞ্চাশ গ্রাম,
একশো পঞ্চাশও খায়, চল্লিশ চল্লিশও খায়, এরকম।
একশো চল্লিশ পঞ্চাশ গ্রাম খায়। তো গড়ে গড়ে তোমার আদার খায় হলে যে একশো তিরিশ গ্রাম, তাই না?
হুম,
একশো তিরিশ গ্রাম গড়ে আমাদের আবদ্ধ অবস্থায় আমাদের এই হাঁসগুলো একশো তিরিশ গ্রাম খাবার খায়। আমরা সম্পূর্ণ আমাদের খা আমাদের হাঁসগুলোকে সম্পূর্ণ আপনারা যে যে এই যে ফিট খাওয়াচ্ছি, হ্যাঁ ইয়নের ডাকলিয়ার ফিট খাওয়াচ্ছি আমরা।
একবারে ডাইরেক্ট।
এর মধ্যে অনেকে কমেন্ট করে জানতে চায়, জানতে চায় যে আপনারা ভাই আপনাদের হাঁসগুলোকে কি খাবার খাওয়ান, লেয়ার ফিট খাওয়ান নাকি এর পাশাপাশি অন্য কোনো খাবার দেন? আমরা মূলত আমাদের হাঁসকে অন্য কোনো খাবার দিই না। অনেক ভাই আমাকে কমেন্ট করে, মনিকা যে খাবার খরচা বাঁচানোর জন্য আপনি নিজে হাতে তৈরি করেও তো খাবার খাওয়াতে পারেন।
হুম হুম,
তো ভাই এর বিষয়টা হচ্ছে কি, ইয়নের ফিডটা এটা মূলত বিজ্ঞানী আপনার রিসার্চ করে ওনারা একটা খাবার তৈরি করছে, বিজ্ঞান ফর্মুলা, যে খাবারটা আপনার হাঁস খাবার খেয়ে আঠারো মাস একটানা ডিম ধরে রাখবি, তাও কিনা আপনার খামারে সারা বছর এইটটি পার্সেন্ট ডিমের প্রোডাকশন।
টাকা বাঁচলো নি।
হ্যাঁ, তো আমি যদি আমার দেখা যাচ্ছে যে আমার খাবারটা পড়তেছে তোমার পঁচপান্ন টাকা কেজি, বুঝছো?
হুম, হ্যাঁ।
অনেকে তোমার যে ইউটিউবে দেখাচ্ছে যে পঁয়তাল্লিশ টাকা কেজি খাবার খরচা, মানে পঁয়তাল্লিশ টাকা কেজিতে খাবারটা রেডি করতেছে।
হুম, ঠিক আছে।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের খাদ্য তোমার আর এই খাদ্যের মধ্যে ব্যবধান হচ্ছে যে কি, তাদের খাদ্যটা হচ্ছে ম্যাশ খাদ্য, আর এটা হচ্ছে তোমার হলো যে পুলেট খাদ্য, বুঝছো?
আর এই খাদ্য তো এখন তো না। হুম।
এই পুলেট খাদ্যটা সারা বছর খাবি, কিন্তু এই ম্যাশ খাদ্যটা গরমের সময় আসলে অতিরিক্ত যখন গরম হবি না, সেই টাইমে ওই খাদ্যটা খাবার চায় না অতটা, যার কারণে ওইটা একটা সমস্যা। হ্যাঁ, আর এই ইয়ে খাদ্যটা খুব ভালো খায়। তো তোমার দুইশো ডিমের দাম, দুইশো ডিমের দাম হচ্ছে যে দুইশো চারটে ডিমের দাম হচ্ছে উনচল্লিশশো টাকা, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ, বিশ পাঁচ
তো আমাদের খামারে প্রতিদিন খাবার খায় হচ্ছে যে, আমার খামারে হাঁস আছে, মেয়ে হাঁস আছে দুইশো পঞ্চাশটা, আর পুরুষ হাঁস আছে হলে যে উনত্রিশটা। এই দুইশো আশিটার মতন হাঁস আছে। আমাদের খাবার খরচা যায় হলে যে তিন দিনে খাবার খায় হলে একশো পাঁচ কেজি, তাই না মনিকা?
একশো পাঁচ কেজি খায়। হ,
একশো পাঁচ কেজি খায় তিন দিনে, একশো পাঁচ কেজিও খায়, একশো আট কেজিও খায়।
মানে ঠিক নেই খাওয়া, এক একদিন ইয়ে থাকে, সব দিন থাকে এক সমান খায়।
হ্যাঁ, এক আধ দিনে, মানে সব দিনে এক খায় না, হয়তো বা দেখা যাচ্ছে খাবার কম খায় আবার বেশি খায়, সব দিনে এক, হ্যাঁ হ্যাঁ একই, সব ওই একই।
আর সাপোজ ডিমও তো সব দিন তার এক সমান ডিম পায় না, তাহলে খাবারও ধরেন যে ওই রকমই সব
হ্যাঁ, যেদিন খাবার বেশি খায় সেদিন হয়তো বা ডিম কম পারে, যেদিন খাবার কম খায় সেদিন ডিম বেশি পারে।
কম পারে। তাহলে হাঁসের এই
তো এইরকম ভাবে আমাদের তিন দিনে একশো পাঁচ কেজি খাবারের দাম আসতেছে হলো যে এক বস্তা খাদ্যের দাম হলো সাতাশশো পঞ্চাশ টাকা, তাই না?
পঞ্চাশ টাকা, তাহলে
দুই বস্তা খাদ্যের দাম পঁচপান্নশো টাকা, আর পাঁচ কেজি খাদ্যের দাম হচ্ছে তোমার হলো যে ধরো পাঁচশো, পাঁচ কেজি পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পঁচিশ টাকা।
পুষ্পান্ন টাকা এসেছে, পুষ্পান্ন টাকা
হ্যাঁ, দুইশো পঁচিশ টাকা, হ্যাঁ দুইশো পঁচিশ টাকা।
পাঁচ কেজির দাম
আর হলে যে তোমার হলে যে গাড়ি ভাড়া ধরো দুইশো টাকা, ধরো পাঁচশো টাকা, আর হলে যে এদিকে হলে যে পঁচপান্নশো টাকা।
দুইশো টাকা,
ধরো তিন দিনে আমাদের খাবার খরচা ছয় হাজার টাকা যাচ্ছে, আর ঔষধ খরচ দিনে একশো টাকা, ছয় হাজার টাকা খরচা গেলে তোমার তিন দিনে দুই হাজার টাকা খাবার খরচা যাচ্ছে, আর ওষুধ বিদ্যুৎ বিল খরচা মিলে একশো টাকা দিনে, এই একুশশো টাকা আমাদের দিনে খাবার খরচা যাচ্ছে, তাই না?
ও ছয় হাজার টাকা যাচ্ছে। হুম, প্রায় একুশশো টাকা যাচ্ছে। হ,
একুশশো টাকা খাবার খরচা গেলে তোমার দিনে ডিম বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা, তাই না?
হুম,
এতে দেখা যাচ্ছে যে গড়ে আমাদের সতেরোশো আঠারোশো টাকা দিনে থাকতেছে।
দিন থাকিচ্ছে।
মানে আমরা এটা এই এই ইয়ে প্রোডাকশনটা পাচ্ছি আপনার আজকে সাত মাস যাবত, কিন্তু এই উনিশ টাকা দামে ডিম বিক্রি হচ্ছে আমাদের দুই মাস দেড় মাস হলে না, মানে হ্যাচারি চালু হওয়ার পর থেকে আমরা উনিশ টাকা পিস হয়েছে।
আজ থেকে সাত মাস হচ্ছে, আজ থেকে দেড় দেড় মাস হচ্ছে, দুই মাস দেড় মাস।
তার আগে আমরা ডিম বিক্রি করছি ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা।
হুম, আঠারো টাকা পিস পড়ছে।
আঠারো টাকার উপরে আমরা বিক্রি করতে পারিনি, তো হ্যাচারি চালু হওয়ার কারণে আমরা উনিশ টাকা পিস বিক্রি করতে পারতেছি, যার কারণে লাভটা একটু বেশি হচ্ছে, তাই না মনিকা?
হুম, মাঝখানে বিশ টাকা পিস পায় আরো লাভটা, মানে দুই হাজার টাকা ডিম থাকছে,
তো মাঝখানে একটি কয়েকটি বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা পিসও পাইছি, সেই টাইমে দুই হাজার টাকা দিনে থাকছে।
দুই হাজার টাকা ডিম থাকছে।
তো আমাদের গড়ে এপারেছে তোমার আঠারোশো টাকা না, তোমার ধরো পনেরোশো টাকা দিনে থাকে, ধরো সব মিলে ধরো এপারেছে, হ্যাঁ পনেরোশো টাকা দিনে হিসেব করলেও তোমার মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই না মনিকা?
হুম, হ হ, হুম,
তো আমরা আমাদের এই হাঁসগুলোর থেকে আশাবাদী যে আমাদের হাঁস ডিম দিবে একটানা আঠারো মাস, তাই না?
হ।
একটানা আঠারো মাস ডিম পামু। তো সাল উঠে গেল, একটা ডিমের দাম মনিকা উনিশ টাকা, সেটাই হিসেব করে কাজ করো।
গু ইয়েও করলে নেয় না,
গু অত যেটা না উঠবি সেটা অত পরিষ্কার করবেন না। তো আপনারা চাইলে আমাদের মতন আবদ্ধভাবে এরকম দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করে মাসে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা, যাদের জায়গার ডিমের দাম কম, আর যাদের জায়গায় ডিমের দাম বেশি তারা সর্বোচ্চ কত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে হবে, তাই না মনিকা?
হুম
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি আর আমাদের গ্রামে গরিব অসহায় মানুষকে সাহায্য করতে পারি, তাই না মনিকা?
হুম হুম মনে তো আশা আছে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্য তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।